Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে অষ্টম শ্রেণী দশম চ্যাপ্টার থেকে বন নিয়ে আলোচনা করব। প্রথম পর্বেই আমি বন থেকে কি কি উপকার পাই, তারপর বনের গঠন, এগুলো নিয়ে আলোচনা করেছি। তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো গিয়ে দেখে নিও, আমি আই বাটনে দিয়ে দেবো। আজকের আলোচনায় অ্যামাজনের বর্ষা বন, তারপর বনে কি কি ভাবে আগুন লাগতে পারে, বনে আগুন লাগলে কি কি ক্ষতি হয় এবং বনকে রক্ষা করার জন্য মানে বনকে রক্ষা করার প্রয়োজন কেন, এগুলো এগুলো নিয়ে আলোচনা শুরু করব। প্রথমেই আসি আমাজনের বর্ষা বনের আলোচনায়। এই যে অ্যামাজনের বর্ষা বন, এটা প্রায় তিনটে দেশের মধ্যে দেখা যায়। উত্তর পশ্চিম ব্রাজিল, এটাতেই সবচেয়ে বেশি অংশ দেখা যায়, সেটা হলো আমাজনের বর্ষা বনের প্রায় সিক্সটি পার্সেন্ট আছে এই ব্রাজিলের মধ্যে। তারপর হলো কিছুটা আছে কলম্বিয়ায়, আর কিছুটা আছে পেরুতে। কলম্বিয়ায় আছে প্রায় টেন পার্সেন্ট, পেরুতে আছে থার্টিন পার্সেন্ট। এছাড়াও অন্যান্য দক্ষিণ আমেরিকার কিছু দেশেও দেখা যায়। এই যে আমাজনের যে বর্ষা বন, এটার যে এরিয়াটা বা বিস্তৃতি, সেটা হলো six point seven million kilometre square. বুঝতেই পারছো তাহলে এটা কত বড় এলাকা জুড়ে রয়েছে। আর এই যে অ্যামাজনের বর্ষা বন, এই জায়গাতে সবচেয়ে যে বৃহত্তম দীর্ঘতম যে নদী দেখা যায় সেটা হলো অ্যামাজন। এবং অ্যামাজন নদীর যে তীরবর্তী যে উপত্যকা, এটাই হলো সবচেয়ে বড় উপত্যকা, সবচেয়ে লংগেস্ট উপত্যকা। এই যে অ্যামাজনের বর্ষা বন, এটা এর বৈচিত্র্যের জন্যই বিখ্যাত। মানে এই যে জঙ্গলে বিভিন্ন ধরনের ভ্যারাইটি দেখা যায়, এই জায়গাতে এক হেক্টর জায়গার মধ্যে প্রায় চল্লিশেরও বেশি গাছের প্রজাতি দেখা যায়। এই যে পেরুর যে জঙ্গলের কথা বললাম, পেরুর যে বর্ষাবন, এখানে তো প্রায় একটা গাছের মধ্যে পঞ্চাশেরও বেশি ধরনের পিঁপড়ে দেখা যায়। মানে বুঝতে পেরেছো, এক একটা গাছের মধ্যেই এত ভ্যারাইটি দেখা যাচ্ছে। এবার এই যে বর্ষা বন, নামটা কেন হয়েছে বর্ষা বন? কারণ এই জায়গাতে মানে এই জায়গার উদ্ভিদও চিরসবুজ এবং এই জায়গাতে বৃষ্টিপাতও প্রচুর পরিমাণ হয়। এই জায়গায় দেখা গেছে যে বৃষ্টির ফোঁটা একদম গাছের ওপর থেকে নিচে মানে মাটিতে পড়তে টাইম নেয় হলো প্রায় দশ মিনিট। তাহলে বুঝতে পেরেছো যে গাছগুলো, বনটা এতটাই গভীর যে জলটা ওপর থেকে নিচে পড়তে প্রায় এক, জলের ফোঁটা ওপর থেকে নিচে পড়তে প্রায় দশ মিনিট সময় লেগে যায়। তার মানে এই জায়গার যে বন, সেখানে ক্যানোপির সংখ্যা অনেক বেশি, আমি আগের আলোচনাতেই বলেছি। এই ক্যানোপিটাই বনের ওপরে অংশে যে সবুজ স্তর সেটাকে গঠন করেছে। সারা পৃথিবীতে যে আড়াই লক্ষ উদ্ভিদ আছে সেই আড়াই লক্ষ উদ্ভিদের মধ্যে এক লক্ষ সত্তর হাজার উদ্ভিদ এই জঙ্গলেই দেখা যায়। এই জঙ্গলেই হাতিও দেখা যাচ্ছে, আবার লেমুর, মাউস এই জাতীয় ছোট ছোট প্রাণীও দেখা যায়। এবার এই যে অ্যামাজনের যে জঙ্গল, এই জঙ্গলের কিছু বৈশিষ্ট্য আছে। সেটা হলো এই যে জঙ্গল, এখানে প্রচুর বৃষ্টিপাত হয়, এখানকার উষ্ণতাও তাপমাত্রাও প্রচণ্ড বেশি। আর তৃতীয় হলো এইখানকার যে মানে জঙ্গল প্রচণ্ড ঘন এবং অনেক রকম বৈচিত্র্য উদ্ভিদ এবং প্রাণীদের মধ্যে দেখা যাচ্ছে। জঙ্গল এটাকে বলা হচ্ছে, এই জঙ্গল অনেকটা স্পঞ্জের মতো, মানে জলীয় বাষ্পকে সহজে টেনে নেয়, তারপর এই জলীয় বাষ্পকে আস্তে আস্তে ছেড়ে দেয়। এই যে জলীয় বাষ্প কিভাবে টেনে নিচ্ছে, এরা মাটিতে প্রচুর মানে প্রচুর পরিমাণ জল শোষণ করে, তারপর সেই জল শোষণ করে সেটাকে বাষ্পমোচনের মাধ্যমে ধীরে ধীরে বাতাসে ছাড়তে থাকে। এবার এই উদ্ভিদগুলো এতটাই লম্বা হয় এবং মানে জঙ্গলের ওপরে ওপরি অংশে একটা স্তর সৃষ্টি করে যেটাকে ক্যানোপি বলা হচ্ছে। এইখান থেকেই যে বাষ্পমোচন হওয়ার ফলে কিন্তু সেইটা ওপরে উঠে গিয়েই মেঘ হয়, আবার সেইখান থেকেই বৃষ্টিরূপে সেই জলটাই মাটিতে ফিরে আসে। এই যে জায়গায় যে যে জলটা সাইকেল হতে থাকছে, জলচক্রটা চলতে থাকছে, সেই জন্য এই জায়গায় কিন্তু বন্যা কখনোই হয় না, জলটা চক্রাকারে ঘুরতে থাকছে। এই যে জায়গাতে যে যে সমস্ত অ্যাকোয়ারিয়ামের জন্য যে সাজানো মাছ বেশিরভাগ কিন্তু এই জায়গাতেই পাওয়া যায়। তারপর তাপির, ওরাংওটাং, গরিলা, তারপর সুমাত্রার যে গন্ডার, এই সমস্ত যে মানে নিঃশেষ হয়ে যাচ্ছে এরকম প্রাণী কিন্তু এই জঙ্গলেই দেখা যাচ্ছে। কিন্তু বর্তমানে এই জঙ্গল সংকটাপন্ন, কারণ প্রতি সেকেন্ডে মানুষ দেড় একর করে এই যে জঙ্গল নষ্ট করে ফেলছে। তার মানে কি, জঙ্গল যখনই নষ্ট হয়ে যাবে এই যে জলচক্র সেটা বাধাপ্রাপ্ত হবে, এই যে উষ্ণতাটাকেও উষ্ণতাও যে নিয়ন্ত্রণ হচ্ছে এই জিনিসটাও কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। সেই জন্যই কিন্তু এই যে পৃথিবীর উষ্ণতা বাড়তে থাকছে, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, এগুলো কিন্তু এই যে জঙ্গল হ্রাসের এক একটা ফলাফল। এখন আসি বনে আগুন লাগার কি কি কারণ হতে পারে। এর সবচেয়ে প্রথম যে কারণ সেটা হলো বনের মধ্যে যদি কোথাও অগ্ন্যুৎপাত হয় এবং সেই অগ্ন্যুৎপাতের ফলে ধরো লাভা বেরিয়ে এলো এবং সেই লাভাটা কোনো শুকনো গাছের সংস্পর্শে এলে তখন সেই গাছে আগুন লেগে যায়, তারপর পার্শ্ববর্তী গাছেও সেই আগুন ছড়িয়ে পড়ে। দ্বিতীয় হলো যখন বজ্রপাত হয়, বজ্রপাতের ফলেও কিন্তু অনেক সময় বনের মধ্যে শুকনো গাছে আগুন লেগে যায়, তারপর পার্শ্ববর্তী গাছে সেই আগুন ছড়িয়ে পড়ে। তৃতীয় হলো তীব্র বায়ুপ্রবাহ ধরো হচ্ছে বা যে কোনো রকম ঝড় হচ্ছে, সেই সময় দুটো গাছে যদি এরকম ঘর্ষণ লাগে এবং সেই গাছ দুটো যদি শুকনো হয়, মৃতপ্রায় হয়, বা ধরো সেই গাছ শুক মানে গাছের যে রসের ভাগ সেটা কম, যেমন বাঁশ জাতীয় গাছের মধ্যে যদি এরকমভাবে ঘর্ষণ লাগে ক্রমাগত, তখন কিন্তু সেইখান থেকেও ও মানে স্ফুলিঙ্গ তৈরি হয় এবং সেই আগুন কিন্তু পার্শ্ববর্তী গাছে ছড়িয়ে পড়ে। তারপর হলো অনেক সময় মানুষের নানাবিধ কাজের ফলেও সেই আগুন ছড়িয়ে পড়ে। ধরো বনের মধ্যে কাঠ কুড়োতে গেছে বা যে কোনো রকম কাজের জন্যই গেছে, তারা ধরো সেই বনের মধ্যে গিয়ে ধূমপান করলো বা ধরো বনের মধ্যে রান্না করলো, সেই আগুন কোনোভাবে ছড়িয়ে পড়লে সেখানেও বনের মধ্যে মানে বনে আগুন লেগে যায়। এছাড়াও আরও একটি কারণ আছে, সেটা হলো ধরো কোনো উঁচু জায়গা থেকে, ধরো বন হলো মানে পাহাড়ের তীরবর্তী, পাহাড়ের যে পাদদেশ অঞ্চলে, এবং পাহাড় থেকে ধরো কখনো পাথর গড়িয়ে পড়লো, এবার পাথর যখন গড়িয়ে পড়ে সেই পাথরে ঘর্ষণ হয়, তারপর সেই ঘর্ষণের ফলে কিন্তু অনেক সময় অগ্নি স্ফুলিঙ্গ তৈরি হয়। সেই স্ফুলিঙ্গ যদি কোনো সময় শুকনো পাতা এসে পড়ে সেখান থেকেও কিন্তু আগুন ছড়িয়ে যেতে পারে। তাহলে বনের মধ্যে আগুন লাগার কারণগুলো এইগুলো, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অনেক সময় এইটা মানে টু মার্কসের প্রশ্নে বা তিন মার্কসের প্রশ্নে আসে, সেজন্য খুব ভালো করে এটা পড়বে। এখন আসি এই দাবানল সংক্রান্ত কিছু ঘটনায়। উনিশশো দশ সালে ইউএসএতে এক বিধ্বংসী দাবানল হয়েছিল। সেই দাবানলে প্রায় তিন মিলিয়ন একর বন নষ্ট হয়ে গেছিল। এই দাবানল দুদিন অবধি স্থায়ী ছিল এবং যারা এই যে উদ্ধার কার্যে লিপ্ত ছিলেন তাদের মধ্যে সাতাশি জন মারা যান। ঠিক তোমরা একইভাবে জানো যে বর্তমানেও রিসেন্টলি এরকম একটা ঘটনা হয়েছে, সেটা হলো দু হাজার উনিশ থেকে দু হাজার কুড়ি সালে অস্ট্রেলিয়াতেও একইভাবে একটা দাব মানে বিধ্বংসী দাবানল হয়। সেটা প্রায় শুরু হয়েছিল এই দাবানল, প্রথম যে আগুন দেখা গেছিলো সেটা দু হাজার উনিশের জুন মাস নাগাদ মনে করা হয়, কিন্তু সেটা স্প্রেড করতে শুরু করে হলো মোটামুটি সেপ্টেম্বর থেকে সেটা ভিজিবল হতে থাকে এবং দু হাজার কুড়ির মার্চ মাসে লাস্ট যে আগুন সেটাকে নেভানো হয়। তাহলে এই এতটা সময় জুড়ে এই যে দাবানল এটা চলেছিল এবং এইটার জন্য কি হয়েছিল যে প্রায় এক কোটি ছিয়াশি লক্ষ ছত্রিশ হাজার উনআশি হেক্টর বন নষ্ট হয়ে গেছে। তোমরা অনেকেই হয়তো দেখেছো যে এই সময় বহু জীবজন্তু আক্রান্ত হয়েছে, প্রচুর ক্যাঙ্গারু, কোয়ালা এরা মারা গেছে, প্রচুর বন একদম মানে কি বলবো শূন্য হয়ে গেছে। তার ফলেও কিন্তু মানে এর ফলে প্রকৃতিতেও নানা রকম পরিবর্তন এসেছে। তাহলে এই যে বিধ্বংসী দাবানলগুলো হচ্ছে এর ফলে বন তো লুপ্ত হয়ে যাচ্ছে, তার সাথে যে সমস্ত প্রাণী তাদেরও ক্ষতি হচ্ছে, তার সাথে প্রকৃতিরও ক্ষতি হচ্ছে। কিন্তু এই যে জমি, যে জায়গাতে দাবানল হয় সেই জমিরও কিন্তু যে জল শোষণ করার ক্ষমতা সেটা কমে যায়, জমি আলগা হয়ে যায়, সেই জমিতে বন্যা হওয়ার সম্ভাবনা, ল্যান্ডস্লাইড বা ধস নামার সম্ভাবনাও কিন্তু বেড়ে যায়। এখন আসি দাবানলের ফলে কি কি ক্ষতি হয়। প্রথম হলো বাতাসে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব বেড়ে থাকে, গাছগুলো পুড়তে থাকে, সেক্ষেত্রে প্রচুর পরিমাণ কার্বন ডাইঅক্সাইড বার হয়। বনে যতটা পরিমাণ অক্সিজেন থাকে তার ঘনত্ব কমতে থাকে। কার্বন ডাইঅক্সাইড কী করে? তোমরা সবাই জানো যে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের জন্য প্রধান যে গ্যাসগুলো দায়ী তার মধ্যে আছে কার্বন ডাইঅক্সাইড। কোনো একটা নির্দিষ্ট জায়গায় যদি কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়তে থাকে, সেই কার্বন ডাইঅক্সাইড কী করে, একটা স্তর সৃষ্টি করে। মাটি যে তাপ ছেড়ে দিতে থাকে সেই তাপ কিন্তু সেই জায়গাটা থেকে বেরিয়ে যেতে পারে না। এই যে কার্বন ডাইঅক্সাইডের যে স্তরের জন্য এই হয়, ওই যে জায়গার যে উষ্ণতা ওটা একই রকম থাকে, সেই জায়গাটা ঠান্ডা হয় না। এইভাবে কিন্তু বিশ্ব উষ্ণায়ন ঘটে। এক্ষেত্রেও কার্বন ডাইঅক্সাইড কিন্তু এই যে গ্লোবাল ওয়ার্মিংয়ের মতোই একটা এফেক্ট দেয়। তার জন্য কি হয়, এই জায়গার উষ্ণতা বেড়ে যায়, এই জায়গাটা ক্রমশ আরও গরম হয়ে যেতে থাকে। দ্বিতীয় হলো মাটির দাবানলের পরে মাটি ও গাছের যে পাতার স্বাভাবিক জল শোষণ ক্ষমতা সেটা অনেকটা কমে যায়। নর্মালি মাটি আর গাছ থেকে যে পাতা পড়ে সেই পাতায় বেশিরভাগ যে জল, বৃষ্টির জল, সেই জল শোষণ করে নেয়। কিন্তু কোনো জায়গার দাবানল হলে, মানে কোনো বনের মধ্যে যদি আগুন লাগে, তখন কি হয়, সেই জায়গায় যে মাটি এবং যে পাতা সেগুলো কিন্তু পুড়ে এমন হয়ে যায় যে সে তার আর জল শোষণ ক্ষমতা থাকে না। মাটি যখনই জল শোষণ করবে না তখনই সেই জায়গায় বন্যা হয়। তৃতীয় হলো বড় গাছ যখনই পুড়ে যাচ্ছে, বড় গাছের কি শিকড় অনেকটা দূর বেশ বিস্তৃত হয়, তার ফলে মাটিকে সে ধরে রাখে। বড় গাছ যখন পুড়ে যাচ্ছে তখন কি হচ্ছে, সেই মাটি যে ধরেছিল সেগুলো সব ছেড়ে গেছে, তার ফলে মাটি আলগা হয়ে যায়, মাটির ক্ষয় অনেক বেশি হয়। এবার এই যে মাটিতে যদি প্রবল পরিমাণ বৃষ্টিপাত হয় তখন কিন্তু সেই মাটি ধুয়ে সব বেরিয়ে যায়। চতুর্থ হলো দাবানলের যে ছাই সেটা বৃষ্টির জলে মিশে গিয়ে জল দূষণ হতে পারে। পঞ্চম হলো পাহাড়ি অঞ্চলে পাহাড়ি কোনো বনের মধ্যে যদি দাবানল হয় সেই জায়গায় বড় বড় গাছ পুড়ে যায়, তার ফলে বড় গাছের শিকড়গুলো যে মাটিকে ধরেছিল সেই মাটি সমস্ত আলগা হয়ে যায়, তার ফলে সেই জায়গায় পাহাড়ি অঞ্চলে বিশেষ করে ধস নেওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। আর নেক্সট হলো বহু প্রাণীর মৃত্যু ঘটে, বহু প্রাণী আশ্রয়হীন হয়ে পড়ে। বেশিরভাগ ক্ষেত্রে যে সমস্ত ভীতু প্রাণী আছে তাদের ক্ষেত্রে কিন্তু তারা সেই জায়গা ছেড়ে যেতে পারে না, সেই গাছের সাথেই বা সেই আগুনেই কিন্তু তাদের তারা পুড়ে যায়। যে সমস্ত প্রাণীরা এই যে গাছের ডালে বাস করে বা ধরো গাছের যে কোটরে বাস করে, তারা কিন্তু এই যে বনে আগুন লাগলে খুব সহজেই কিন্তু এরা এই সেই আগুনে মারা যায়। তাহলে এই যে দাবানলের ফলে কিন্তু অনেক ক্ষতি হয় এবং সেটা তাৎক্ষণিক ক্ষতি হতে পারে, সেটা বেশ কিছুদিন পরে সেই ক্ষতি লক্ষ্য করা যেতে পারে। এর মধ্যে যদি পৃথক করতে দেয় যে কি তাৎক্ষণিক ক্ষতি আর কি ভবিষ্যতের জন্য ক্ষতি, তখন তোমরা এরম আলাদা করতে পারবে কি এই যে ধস নামা, বন্যা হওয়া, মাটি আলগা হয়ে যাওয়া, এগুলো সব কি হয় কিছুদিন পর থেকে এই এফেক্টগুলো দেখা যায়। আর এই প্রাণীর মৃত্যু ঘটে, বহু প্রাণী আশ্রয়হীন হয়ে পড়ে, তারপর বাতাসে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাচ্ছে, এগুলো হলো সব তাৎক্ষণিক ক্ষতির মধ্যে পড়ছে।
তাহলে আশা করি এই পয়েন্টগুলো বুঝতে পেরেছো। এগুলো কিন্তু তোমাদের মানে প্রত্যেকটা এই জায়গা থেকে প্রচণ্ড প্রশ্ন আসে, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, খুব ভালো করে এটা পড়ে রাখবে। বর্তমানে পপুলেশন এত বেড়ে যাওয়ার জন্য গৃহ নির্মাণের জন্য বা অন্যান্য বিভিন্ন কারণে গাছ কেটে ফেলা হচ্ছে বা বনকে কেটে ফেলা হচ্ছে, সেই জায়গায় মানুষ নিজেদের বাসস্থান বাড়াচ্ছে, বাসস্থান বানাচ্ছে, তার ফলে কি হচ্ছে, বন নিঃস্ব হয়ে যাচ্ছে। তার জন্য আমরা কিন্তু বর্তমানে বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়েছি। সেই সমস্যাগুলি হলো মাটি ক্রমশ আলগা হয়ে পড়ছে। বনের যখন বড় বড় গাছ কেটে ফেলা হয়, সেই বড় গাছ কি করে, তার যে মূল, সেই মূল দ্বারা পুরো মাটিটাকে ধরে রাখে। এক্ষেত্রে যখন বড় গাছ কেটে ফেলা হচ্ছে, সেই মাটি আলগা হয়ে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, এবার এইভাবে যদি মাটি আলগা হয়ে যায় এবং প্রবল বৃষ্টিপাতে সেই মাটি, যে আলগা মাটি, সেটা যদি ভেসে চলে যায় এবং এই প্রক্রিয়াটা যদি অনেক দিন ধরে চলতে থাকে, মানে গাছ কেটে ফেলা হলো এবং সেই জায়গায় নতুন গাছ বসানো হচ্ছে না এবং সেই জায়গায় প্রবল বৃষ্টিপাত হচ্ছে, তখন কি হয়, সেই যে মাটি সেটা ধুয়ে চলে যায়। এরমভাবে ধুয়ে যেতে যেতে নিচের যে পাথর স্তর সেটা বেরিয়ে পাওয়া পড়ে এবং এই যে জায়গাটা, এটা যদি বছরের পর বছর এরমভাবেই পড়ে থাকে, সেক্ষেত্রে সেই জায়গা মরুভূমিতেও পরিণত হতে পারে। সেকেন্ড হলো, বনের গাছ কেটে ফেলার ফলে মাটি বৃষ্টির জলকে ধরে রাখতে পারছে না। মানে কি, বড় বড় গাছ যখন থাকে সেই গাছ কি করে, যে বৃষ্টির জলের ফলে মাটি ভেজে এবং সেই জল কিছুটা পরিমাণ টেনে নেয়। এক্ষেত্রে মাটি যখন এমনি অবস্থায় থাকে তখন কিন্তু সেটা মাটি আলগা হয়ে যায়, তখন সেই মাটির জল শোষণ ক্ষমতা অনেক অনেক কমে যায়, তখন সেই জায়গায় কিন্তু বন্যা হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাচ্ছে। এবং যখনই মাটি জল ধরে রাখতে পারছে না, সেই জল কিন্তু মাটির যে স্তর ভেদ করে জল নিচের জলস্তর অবধি পৌঁছতে পারে না, ফলে মাটির যে জলস্তর, মাটির নিচের যে জলস্তর সেটা কিন্তু ক্রমশ কমতে থাকছে। তৃতীয় হলো কার্বন ডাইঅক্সাইড কি হয়, বন যখন কেটে ফেলা হচ্ছে, মানে কি গাছ কেটে ফেলা হচ্ছে, গাছই একমাত্র কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নিতে পারে। যখন গাছ কেটে ফেলা হচ্ছে সেই জায়গায় কার্বন ডাইঅক্সাইড বাড়ছে কিন্তু অক্সিজেনের ঘনত্ব কমে যাচ্ছে। কার্বন ডাইঅক্সাইড একটা কি গ্যাস? কার্বন ডাইঅক্সাইড একটা মানে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য দায়ী একটা গ্যাস। কার্বন ডাইঅক্সাইড ওই জায়গায় প্রচুর পরিমাণ তাপমাত্রা বাড়িয়ে দেয় তাপ শোষণ করে নেওয়ার ফলে, তার জন্য কি হয়, ওই জায়গার যে উষ্ণতা সেটা ক্রমশ বাড়তে থাকে। নেক্সট পয়েন্ট হলো এই যে বন কেটে ফেলার ফলে জলচক্র বিঘ্নিত হচ্ছে। এই জলচক্র কি? জলচক্র হলো উদ্ভিদ মাটি থেকে জল শোষণ করছে, সেই জল বাষ্পমোচনের সাহায্যে বাতাসে ছেড়ে দিচ্ছে, সেই জলই জমে, সেই যে বাষ্প জমে মেঘ হচ্ছে, সেখান থেকে বৃষ্টির আকারে মাটিতে আবার ফিরে আসছে। এই যে চক্রাকারে যে আবর্তন, এইটা কিন্তু বন্ধ হয়ে যায়। উদ্ভিদই এইটা করতে সাহায্য করে, তাই তো? ফলে এক্ষেত্রে উদ্ভিদ না থাকলে কিন্তু এই জলচক্র ব্যাহত হয়, তার ফলে সেই জায়গায় বৃষ্টিপাতের ধরন বদলে যায় বা বৃষ্টিপাত কমতে থাকে, তার ফলে সেই জায়গায় হয় নয় খরা নয় বন্যা। আর নেক্সট পয়েন্ট হলো নির্দিষ্ট জাতীয় যে বন, সেই জায়গায় মানে একটা বিশেষ ধরনের বা কিছু বিশেষ ধরনের প্রাণীরাই বাস করে।
তার ফলে যখন বন কেটে ফেলা হচ্ছে, সেই সেই যে নির্দিষ্ট যে প্রাণীরা ওই বনাঞ্চলে থাকতো তাদের সংখ্যাও বিলুপ্ত হয়ে যাচ্ছে, জৈব বৈচিত্র্য হ্রাস পাচ্ছে। এখন আসি যে বনকে কি কিভাবে বাঁচানো সম্ভব। দেখো, এর প্রথম কারণ তোমরা সবাই জানো যে বৃক্ষচ্ছেদন বন্ধ করতে হবে। সেকেন্ড হলো বৃক্ষরোপণ করতে হবে। তৃতীয় হলো কোনো বনাঞ্চলে কি কিভাবে দাবানল সম্ভব সেই দিকে কারণকে পর্যবেক্ষণ করে সেই জায়গায় কি কিভাবে সেই দাবানলকে নিয়ন্ত্রণ করা বা সম্পূর্ণভাবে বন্ধ করা সম্ভব সেদিকেও নজর দিতে হবে। চতুর্থ হলো এই জাতীয় বনের মধ্যে পশুচারণকে নিয়ন্ত্রণ করতে হবে। পশুচারণকে নিয়ন্ত্রণ কেন করতে হবে? কোনো বনাঞ্চলে যদি পশুচারণ অত্যধিক হয় সেই জায়গায় মিথেন গ্যাসের পরিমাণ অনেক বেড়ে যায়। মিথেন একরকম গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য দায়ী গ্যাস। এবার সেই এই যে মিথেন কি করে, সেই জায়গার যে উষ্ণতা সেটা ক্রমশ বাড়িয়ে দেয় এবং সেখান থেকেও কিন্তু দাবানল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। পঞ্চম হলো শুষ্ক গাছকে কেটে ফেলতে হবে এবং সেই স্থানে একই যে প্রজাতির নতুন চারাকে রোপণ করতে হবে। নেক্সট হলো বনের গাছে কোনো যদি রোগের আক্রমণ ঘটে সেই দিকে নজর দিতে হবে এবং তার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা কেন? কারণ বনের মধ্যে যদি কোনো ধরো গাছ, যে গাছ আর কি বৃদ্ধ নয়, যে গাছ ইয়াং বা যে গাছ বাড়ছে সেই রকম গাছে যদি রোগের আক্রমণ ঘটে সেই গাছ শুকিয়ে যায়। শুকনো গাছের ডালে কিন্তু দাবানল হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। সেই জন্য বনকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে, গাছের মধ্যে কোনো ইনফেকশন হয়েছে কিনা সেদিকে নজর দিতে হবে, যাতে ইনফেকশন না হয় সেদিকেও উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। এখন আলোচনা আসি উত্তরবঙ্গের যে বনভূমিতে কি কি সংকট দেখা দিচ্ছে। দেখো, এই যে উত্তরবঙ্গে প্রধানত আমলকি, তারপর শাল, সেগুন, খয়ের, গামার এই সমস্ত গাছের বনভূমি দেখা যায়। এবার এই যে অঞ্চলটা এবং এর থেকেও যদি আরও উচ্চতর জায়গায় যাওয়া যায় সেখান থেকে সেখানে রডোডেন্ড্রন, পাইন এই সমস্ত গাছও দেখা যায়। বেশ কিছু বছর আগে, প্রায় একশো বছর আগে বিদেশ থেকে বিভিন্ন যে গাছ, ধুপি গাছ এনে এই জায়গায় বনাঞ্চল তৈরি করা হয়েছিল। এটা মনুষ্য সৃষ্ট বনাঞ্চল ছিল। এবার এই যে তরাই ডুয়ার্স অঞ্চলের বহু জায়গাতে এখনও অবধি বহু মানুষের সৃষ্টি শাল গাছের বনাঞ্চল, সেগুন গাছের বনাঞ্চল এরকম দেখা যায়। কিন্তু বর্তমানে চা চাষের জন্য এই যে বনাঞ্চলকে কেটে, মানে স্বাভাবিক যে প্রাকৃতিক যে বনাঞ্চল সেটা কেটে ফেলা হচ্ছে, চা চাষকে অনেক পরিমাণ বাড়িয়ে দেওয়া হচ্ছে, তার জন্য কিন্তু প্রাকৃতিক যে বনাঞ্চল সেটা নষ্ট হচ্ছে। তার জন্য বেশ কিছু সমস্যার সৃষ্টি হয়েছে। প্রথম হলো এই অঞ্চলে প্রচুর পরিমাণ যে চিতাবাঘের আক্রমণ অনেক বেড়ে গেছে। চিতাবাঘের প্রাকৃতিক খাদ্যাভ্যাস হলো এরা ছাগল, ছোট বুনো মোষ, তারপর হরিণ, খরগোশ, ময়ূর, তারপর বুনো মোরগ, বন মোরগ এ সমস্ত ধরে খায়। কিন্তু বর্তমানে এদের যে বনাঞ্চল ছোট হয়ে গেছে, তার ফলে এরা এই জাতীয় খাদ্য পাচ্ছে না। এরা মানুষের বসতির সীমানার মধ্যে ঢুকে পড়ছে, সেখান থেকে এরা গরু, মোষ, কুকুর, মুরগি এ সমস্ত ধরে খাচ্ছে। এবার কি হয়েছে, তার ফলে মানুষের সাথে যে এই যে বাঘের এখন সংঘর্ষ অনেক বেড়ে গেছে। বহু যে চা শ্রমিক তারা কিন্তু চা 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 তুলতে গিয়ে, চা পাতা তুলতে গিয়ে সেখানে আহত বা নিহত হন। এবার বর্তমানে কি করা হচ্ছে, সেই জন্য এই যে আক্রমণ কমানোর জন্য এদেরকে মরণ ফাঁদে ফেলা হচ্ছে, এই যে চিতাবাঘেদের, বা বিভিন্ন ধরনের বিষ দেওয়া হচ্ছে, তার ফলে কিন্তু এদের সংখ্যা কমে যাচ্ছে। দ্বিতীয় যে প্রাণীদের প্রাণীরা সংকটে আছে এই উত্তরবঙ্গে, তারা হলো গন্ডার। প্রাকৃতিক যে তৃণভূমি এবং জলাভূমি এই জায়গাটা কমে গেছে বলে এদের যে খাদ্য সেটাও কমে গেছে। খুব শান্ত প্রাণী হওয়ায় এদের যে শান্ত পরিবেশ, সেই পরিবেশ নষ্ট হওয়ায় এদের যে সংখ্যা সেটাও ক্রমশ হ্রাস পাচ্ছে। তৃতীয় হলো প্রাকৃতিক পরিবেশ কমে আসার ফলে জঙ্গলের মধ্যের যে হাতি সে কিন্তু মানুষের চাষাবাদের স্থানে বলো বা বসতি স্থানের মধ্যে চলে আসছে। ভুট্টা চাষের সময়, তারপর ধরো ধান কাটার সময় এই জাতীয় হাতিদের আক্রমণ অনেক পরিমাণ বেড়ে গেছে। আর উত্তরবঙ্গে এই সমস্ত জঙ্গলের মধ্যে দিয়ে রেল লাইন পাতার ফলেও কিন্তু এই রেল লাইনে ট্রেনের আঘাতেও বহু হাতি কাটা পড়ছে, তার ফলেও কিন্তু এদের সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে। ঠিক একই সমস্যা দেখা গেছে পশ্চিমবঙ্গের পশ্চিম অবস্থান দলমা পাহাড়েতে। এই জায়গাতে কি হয়, যখন ধরো চাষাবাদ চাষ তোলা হয়, কোনো শস্য তোলা হয়, সেই সময় হাতির আক্রমণ অনেক বেড়ে যায়। হাতি জায়গা মানে বিঘার পর বিঘা জমি নষ্ট করে দেয়, শস্য নষ্ট করে দিচ্ছে। এটা সম্পূর্ণ হচ্ছে কিন্তু এদের যে প্রাকৃতিক খাদ্য এবং বাসস্থান কমে আসার ফলে। এখন আসি ম্যানগ্রোভ অরণ্য এবং এই বনাঞ্চলের সংকট। এই ম্যানগ্রোভ অরণ্য কাকে বলছে? পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে জোয়ার ভাটা প্লাবিত যে বনাঞ্চল থাকে, যে বনের উদ্ভিদের মধ্যে শ্বাসমূল দেখা যায় তাদেরকেই বলছে ম্যানগ্রোভ অরণ্য বা বাদাবন। এই ম্যানগ্রোভ অরণ্যের কি কি বৈশিষ্ট্য, এটা কিন্তু অনেক সময় প্রশ্নে আসে। সে বৈশিষ্ট্যগুলোর মধ্যে লিখতে হবে। প্রথম হলো এইখানে যে যে গাছ দেখা যায়, সুন্দরী, গরান, গেওয়া, হেতাল, পশুর, এই সমস্ত গাছের মধ্যে শ্বাসমূল দেখা যায়, অর্থাৎ এদের যে মূল সেটা মাটিতে প্রবেশ করে, কিন্তু মাটি ভেদ করে আবার সেই মূল ওপরে উঠে আসে। এই যে মূল ওপরে উঠে আসে বাতাস থেকে অক্সিজেনকে টেনে নেওয়ার জন্য, কারণ এই সমস্ত গাছের যে গোড়া বা মূল সব সময় জোয়ার ভাটার জলের মধ্যে বেশিরভাগ সময় ডুবে থাকে। এবার এই সমস্ত জলের মধ্যে লবণের ভাগ অনেক বেশি, সেই জন্য এই মূলগুলো মাটিতে প্রবেশ করে, কিন্তু তারপর আবার ওপর দিকে উঠে আসে। এই জাতীয় যে মূল তাকেই বলছে শ্বাসমূল।
এটা হলো প্রথম বৈশিষ্ট্য। আর দ্বিতীয় বৈশিষ্ট্য, এই জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে বেশিরভাগ উদ্ভিদের মধ্যে ঠেসমূল দেখা যায়। গর্জন গাছে এই ঠেসমূল খুব ভালোভাবে দেখা যায়। আর তৃতীয় যে বৈশিষ্ট্য সেটা হলো এই জাতীয় উদ্ভিদের মধ্যে জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়, অর্থাৎ গাছ থেকে যখন ফল পাকে সেই ফলের মধ্যে যে বীজ, সেই বীজের অঙ্কুরোদ্গম ঘটে যায়। আমরা স্বাভাবিকভাবে কি দেখি যে একটা ফল, পাকা ফল, সেটাকে যখন মাটিতে পড়ে ফেটে যায় বা কোনো প্রাণী খেয়ে সেই বীজটাকে ফেলে দেয়, সেই বীজের অঙ্কুরোদ্গম হয়। এক্ষেত্রে কিন্তু সেটা হয় না। গাছ যখন মানে ফল যখন গাছেই থাকে, সেই ফল যখন পাকে তার ভিতরে যে বীজ, সেই বীজের অঙ্কুরোদ্গম ঘটে যায়। এই জাতীয় যে অঙ্কুরোদ্গম সেটা হলো জরায়ুজ অঙ্কুরোদ্গম। এই জরায়ুজ অঙ্কুরোদ্গমের জন্য কি উপকার হয় যে এই জাতীয় উদ্ভিদদের গোড়া তো সর্বদাই জোয়ার ভাটার জলে মানে ডুবে থাকে, সেই জন্য যখন ধরো এই যে বীজটা মাটিতে পড়বে তখন তো সেই জোয়ারের জলে সে গোড়াটা ভিজেও থাকতে পারে, তাই না? এবার জোয়ারের জলে সেই বীজ ভেসে চলে যেতে পারে, সেইটা যাতে না হয় সেই জন্য এই বীজ অঙ্কুরোদ্গম আগে থেকেই হয়ে থাকে, মাটিতে পড়ার সাথে সাথে সে মাটিকে ধরে নিতে পারে। চতুর্থ হলো এই জাতীয় যে উদ্ভিদের ক্ষেত্রে এদের মূল এবং পাতাতে অতিরিক্ত যে লবণ এরা পায় সেই অতিরিক্ত লবণকে এরা বের করে দিতে পারে। দেখো এই যে বনাঞ্চল, এই জায়গার যে জল, এই জায়গার জলে অনেকটা পরিমাণেই লবণ পাওয়া যায়, কারণ এটা মোহনার অঞ্চলে অবস্থিত এবং এর সাথে সমুদ্রের জলের যথেষ্ট যোগাযোগ আছে। সেই জন্য এই জাতীয় যে জল, মানে উদ্ভিদের গোড়ায় যে জল সর্বদাই থাকে, সেই জলে কিন্তু প্রচুর পরিমাণ লবণ থাকে। এই যে লবণকে শরীর থেকে বার করে দেওয়ার জন্য উদ্ভিদরা মূলের মাধ্যমে এবং পাতার মাধ্যমে এই অতিরিক্ত লবণ বার করে দেয়। কিন্তু বর্তমানে কিছু সমস্যা হচ্ছে, সেটা হলো ও গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য এই জায়গার যে জলের পরিমাণ অনেকটা বেড়ে গেছে, সেই জলের পরিমাণ বেড়ে যাওয়ার জন্য খাঁড়ির মধ্যে দিয়ে আগে যতটা এলাকা জলে ডুবে থাকতো এর চেয়ে অনেক বেশি এলাকা এখন জলে ডুবে গেছে। তার ফলে সেই জায়গার যে উদ্ভিদ, সেই উদ্ভিদের গোড়াও কিন্তু জলে মানে ভিজেই থাকছে বা লবণের সংস্পর্শে আসছে, তার ফলে সেই সমস্ত গাছ নষ্ট হয়ে যাচ্ছে। এই জাতীয় গাছেরা কিন্তু অতিরিক্ত লবণ বার করতে পারে না। সেটা বর্তমানে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য যে অতিরিক্ত যে সমুদ্রের জলের সংস্পর্শে এরা আসছে, অতিরিক্ত লবণাক্ত জলের সংস্পর্শে এরা আসছে, এই জন্যে কিন্তু বিভিন্ন গাছের ক্ষতি হচ্ছে, এদের সংখ্যা কমে যাচ্ছে। তারপর খাঁড়ির ধরো কুমির, নদীর বিভিন্ন ছোটো ছোটো কচ্ছপ, এদেরও সংখ্যা কমে আসছে। তাহলে এই যে ম্যানগ্রোভ অরণ্য কাকে বলে, ম্যানগ্রোভ অরণ্যের কী কী বৈশিষ্ট্য, এক্ষেত্রে কোন কোন প্রাণী ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই জায়গাগুলো থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাতে পারো, আমি রিপ্লাই করব। আর তোমরা এই ভিডিওটা লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটনও আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.